মাদারীপুরে কেন্দ্র দখলে গিয়ে দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ, আহত দশ। মাদারীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে একটি কেন্দ্রের দখল নিয়ে দুই প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দুই পক্ষই এলাকায় উত্তেজনা সৃষ্টি করতে অন্তত পঞ্চাশটি হাতবোমা ও ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে আহত হয়েছেন সাধারণ এক ভোটার সহ উভয় পক্ষের অন্তত দশ জন। আজ বুধবার বেলা পৌনে এগারোটার দিকে উপজেলার পঁচানব্বই নম্বর বালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে এ ঘটনা ঘটে। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার আলাউদ্দিন হাসান দুপুর বারোটার দিকে প্রথম আলোকে বলেন, ভোট কেন্দ্রের বাইরে দুই পক্ষের উত্তেজনা থেকে সংঘর্ষের সূত্রপাত। বালিয়া সড়কের দুই প্রান্তে অবস্থান নিয়ে পাল্টাপাল্টি ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ, হাতবোমা ও ককটেল বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। এতে কয়েকজন আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ, বিজিবি সহ নির্বাহী ম্যাজিস্ট্রেট গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। নরসিংদীতে ভোটকেন্দ্র দখল নিয়ে সংঘর্ষ, আহত পাঁচ। নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা ইউনিয়নের একটি ভোট কেন্দ্রের দখল নিয়ে দুই চেয়ারম্যান পদপ্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় পাঁচজন আহত হয়েছেন। এতে প্রায় আধা ঘণ্টা ভোট গ্রহণ বন্ধ থাকার পর পুনরায় ভোট গ্রহণ শুরু হয়। আজ বুধবার সকাল সাড়ে নয়টার দিকে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী কাপ্পিরিস প্রতীকের আনোয়ার হোসেন ও আনারস প্রতীকের আব্দুল বাকির গ্রুপের মধ্যে এ সংঘর্ষ হয়। উভয় গ্রুপের ধাওয়া ও পাল্টা ধাওয়ায় অন্তত পাঁচজন আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভোট কেন্দ্রে পুলিশকে মারধর, ছবি তোলায় সাংবাদিকের ওপর হামলা। মুন্সিগঞ্জের গজারিয়ায় একটি ভোট কেন্দ্রে পুলিশকে মারধরের চিত্র ধারণ করায় সাংবাদিকের ওপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় অন্তত সাতজন সাংবাদিককে অবরুদ্ধ করে রাখা হয়। আজ বুধবার সকাল সোয়া নয়টার দিকে উপজেলার হোসেন্দি ইউনিয়নের ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে। আহত সাংবাদিক গুলজার হোসেন মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি। এ ঘটনায় তিনজনকে অভিযুক্ত করে গজারিয়া থানায় একটি অভিযোগ দাখিল করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোট কেন্দ্রের বাইরে আনারস প্রতীকের প্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আমিরুল হকের সমর্থক মনিরুল হক মিঠু তার লোকজন নিয়ে জড়ো হচ্ছিলেন। এ সময় আইন শৃঙ্খলার অবনতি হওয়ার শঙ্কায় কেন্দ্রের দায়িত্বে থাকা পুলিশ সদস্য মোহাম্মদ সোহেল সবাইকে সেখান থেকে সরে যেতে বলেন। এতে ক্ষিপ্ত হয়ে পুলিশের উপর চড়াও হন মিঠু ও তার লোকজন। তারা পুলিশ সদস্যকে মারধর শুরু করেন। পাশ থেকে এই ঘটনার ছবি ও ভিডিও করছিলেন এক সাংবাদিক। পরে ওই পুলিশ সদস্যকে রেখে সাংবাদিকের উপর চড়াও হন তারা। সাংবাদিকের মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে তাকে মারধর করতে থাকেন মিঠু ও তার লোকজন। পরে অন্য সাংবাদিকরা এসে তাকে উদ্ধার করেন।
বগুড়ায় বাইরে সিলমারা ব্যালট বাক্স ঢোকানোর সময় প্রিজাইডিং কর্মকর্তা ও এজেন্ট আটক। বগুড়ার গাবতলী উপজেলা পরিষদ নির্বাচনে নয়শোটি ব্যালট পেপার বাইরে থেকে সিল মেরে বাক্সে ঢোকানোর সময় প্রিজাইডিং কর্মকর্তা ও এক প্রার্থীর এজেন্টকে আটক করেছে পুলিশ। এ সময় সিলমারা ছয়শটি ব্যালট ও নয়শো ব্যালট সম্বলিত একটি মুড়ি বই জব্দ করা হয়েছে। আটকের আগেই তিনশো ব্যালট পেপার বাক্সে ঢোকানোর কথা স্বীকার করেছেন ওই প্রিজাইডিং কর্মকর্তা। আজ বুধবার সকাল দশটার দিকে উপজেলার মাঝপাড়া কুসুমকলি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে। আটক প্রিজাইডিং কর্মকর্তার নাম শাহজাহান আলী আর ওই এজেন্টের নাম এরশাদ আলী। এরশাদ আনারস প্রতীকের প্রার্থী, বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান ও বগুড়া শহর আওয়ামী লীগের সভাপতি রফি নওয়াজ খানের এজেন্ট হিসেবে ভোট কেন্দ্রে ছিলেন। চার ঘন্টায় ভোট পড়েছে পনেরো থেকে বিশ শতাংশ, জানালেন ইসি। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে একশো উনচল্লিশ উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ চলছে। আজ বুধবার সকাল আটটা থেকে শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে বিকেল চারটা পর্যন্ত। নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম আগারগাঁও নির্বাচন কমিশন অফিসে বেলা একটার দিকে সাংবাদিকদের বলেন, বেলা বারোটা পর্যন্ত উপজেলা নির্বাচনে গড়ে পনেরো থেকে বিশ শতাংশ ভোট কাস্টিং হয়েছে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, বৈরী আবহাওয়ার কারণে কোথাও কোথাও ভোটার উপস্থিতি কম, এখন পর্যন্ত ভোট নির্বিঘ্নে হচ্ছে, ভালো ভোট হচ্ছে। ইসি সচিব জানান, খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলার একটি কেন্দ্রে ভোট স্থগিত করা হয়েছে। এছাড়া তেমন কোথাও বড় কোনো সহিংসতা হয়নি, ইভিএম নিয়েও কোনো সমস্যা হয়নি। এজেন্টকে মারধর, কেন্দ্রের বাইরে ছাত্রলীগের জটলা, পটকা বিস্ফোরণ। নারায়ণগঞ্জের বন্দর উপজেলা পরিষদ নির্বাচনে এক চেয়ারম্যান প্রার্থীর এজেন্টকে কেন্দ্র থেকে টেনে হিঁচড়ে বের করে পুলিশের সামনে মারধরের অভিযোগ পাওয়া গেছে। অপর একটি কেন্দ্রের সামনে ছাত্রলীগ নেতাকর্মীদের অবস্থানের সময় পটকা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে কেন্দ্রটিতে ভোটার উপস্থিতি কমে গেছে। মারধরের শিকার ওই এজেন্টের নাম মোহাম্মদ ফারুক। তিনি জেলা জাতীয় পার্টির সহসভাপতি মাকসুদ হোসেনের পোলিং এজেন্ট। উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছে জনগণ, মন্তব্য রিজভীর। আওয়ামী লীগের প্রতারণার ফাঁদে পা না দিয়ে দেশের ভোটারগণ উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, সাতই জানুয়ারি ডামি নির্বাচনের পর এখন আবার আওয়ামী সাদা পোশাকধারী গেস্টেপো বাহিনী নতুন রূপে আত্মপ্রকাশ করেছে। ছাত্র, যুবক, শ্রমিক, বুদ্ধিজীবী সহ অধিকার বঞ্চিত জনগণের উপর দমন পীড়ন, অত্যাচার, বন্দি শিবির, মত প্রকাশের স্বাধীনতা হরণ, মিথ্যা মামলায় আটক, খুন, ধর্ষণ, শত শত মানুষের নিরুদ্দেশ হয়ে যাওয়া, উচ্ছেদের রাজনীতি আর সীমাহীন সন্ত্রাস অবাধে চলছে রাষ্ট্রের মদদে। রুহুল কবির রিজভী বলেন, বুধবার ভোরে পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নাগরিক আব্দুল জলিল ও ইয়াসিন আলী নিহত হয়েছেন। বিজিবি বিষয়টি নিশ্চিত করেছেন। ভারত যেন এখন সরাসরি রক্তাক্ত আগ্রাসন চালাচ্ছে বাংলাদেশে, আর এটি সম্ভব হয়েছে ডামি সরকারের আত্মা বিক্রির জন্য।
তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে পুলিশের গুলিতে দুজন বাংলাদেশি নিহত হওয়ার তীব্র প্রতিবাদ জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটির বিচার চেয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছেন, অথচ ভারতের এই রক্তাক্ত নির্মমতার বিষয়ে তিনি নিশ্চুপ। তাদের সব কসুর তিনি মাফ করে দেন। Bangladesh ভারত সীমান্তে বিএসএফ এর রক্ত পিপাসুর মাত্রা যেন দিন দিন তীব্র হচ্ছে। আওয়ামী সরকারের একতরফা ভারত তোষণ নীতির কারণেই বিএসএফ বাংলাদেশিদের মানুষ বলে গণ্য করে না। আমি বিএনপির পক্ষ থেকে তেঁতুলিয়ার বিএসএফ কর্তৃক দুজন বাংলাদেশি হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ধান কাটার মৌসুম হওয়ায় ভোট কম পড়েছে দাবি সিইসির। বৃষ্টি ও ধান কাটার মৌসুম হওয়ায় প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে কেন্দ্রে ভোটার উপস্থিতি কম হয়েছে বলে দাবি করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেছেন, প্রথম ধাপে একশো উনচল্লিশটি উপজেলায় শান্তিপূর্ণভাবে নির্বাচনের ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্দিষ্ট সময় পর্যন্ত ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট পড়েছে। বর্ষা ও ধান কাটার মৌসুম হওয়ায় অপেক্ষাকৃত কম ভোট পড়েছে। বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ নিয়ে ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। ভোটার উপস্থিতি কম হওয়ার কারণ ব্যাখ্যা করে সিইসি বলেন, বর্ষার কারণে অনেকে ভোট সেন্টারে আসতে পারেননি। এছাড়া এখন ধান কাটার মৌসুম চলছে, এ কারণেও ভোট কম পড়েছে, আমাদের কাছে এমনটাই মনে হয়। তিনি বলেন, কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোট সুষ্ঠু হয়েছে, তেমন কোনো হতাহতের ঘটনা ঘটেনি, মোটামুটিভাবে শান্তিপূর্ণ ভোট হয়েছে। তেঁতুলিয়া সীমান্তে বিএসএফ এর গুলি, নিহত দুই বাংলাদেশি যুবক। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার খয়খাটপাড়া সীমান্তে বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। আজ বুধবার ভোরে তারা সীমান্তে গেলে তাদের গুলি করে বিএসএফ, পরে তাদের মরদেহ নিয়ে যায় তারা। নিহতরা হলেন তেঁতুলিয়া উপজেলার মাগুরা এলাকার আব্দুল জলিল ও তিরনিহাট ব্রাহ্মতলা এলাকার ইয়াসিন আলী। পঞ্চগড় আঠারো বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুবায়েদ হাসান বলেন, আমরা আমাদের সোর্সের মাধ্যমে বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি যুবকের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হয়েছি। পরিবারের কেউ এ বিষয়ে কোনো অভিযোগ করেননি। এ ঘটনায় পতাকা বৈঠকের প্রক্রিয়া চলছে। উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি সন্তোষজনক দাবি ওবায়দুল কাদেরের। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার উপস্থিতি সন্তোষজনক বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। উপজেলা নির্বাচন শেষে আজ বুধবার সন্ধ্যায় ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, প্রথম ধাপের উপজেলা নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, ভোটার উপস্থিতি সন্তোষজনক। বিএনপির অনেকেই নির্বাচনে অংশ নিয়েছে, বহিষ্কার করেও ঠেকানো যায়নি। স্থানীয় প্রয়োজনে স্থানীয়দের নিবৃত্ত করা কঠিন। ওবায়দুল কাদের বলেন, উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে নিন্দুকেরা, বিশেষ করে বিরোধী দল যে বক্তব্য রেখেছে তা হাস্যকর বলে প্রমাণিত হয়েছে। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ভোট পড়ার হার ত্রিশ থেকে চল্লিশ শতাংশ হতে পারে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল।
নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়েছে বলেই ভোটারের আকাল, মন্তব্য মেজর হাফিজের। নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়েছে বলেই উপজেলা পরিষদ নির্বাচনের ভোট কেন্দ্রে ভোটারের আকাল পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর হাফিজউদ্দিন আহমেদ। উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনে ভোটার উপস্থিতির চিত্র তুলে ধরে আজ বুধবার দুপুরে রাজধানীতে এক স্মরণ সভায় এই মন্তব্য করেন তিনি। হাফিজউদ্দিন আহমেদ বলেন, আজকে দেশের গণতন্ত্র নির্বাসনে যাওয়ায় ভোট ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। দেশে উপজেলা নির্বাচন হচ্ছে, টেলিভিশনগুলোতে দেখাচ্ছে, কেন্দ্রগুলো খাঁ খাঁ করছে, কোনো ভোটার সেখানে যায়নি। কেন এই অবস্থা হলো? কেন মানুষ ভোট দিতে পারে না? কারণ দেশে কোনো আইনের শাসন নেই, মানুষের মৌলিক অধিকার নেই, ভোট ব্যবস্থাকে ওরা ধ্বংস করে দিয়েছে। বিএনপির এই নেতা বলেন, যে লক্ষ্য অর্জনের জন্য ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী সহ আমরা যুদ্ধ করেছিলাম, কোথায় গেল সেই সামাজিক মূল্যবোধ, মানবিক মর্যাদা, সাম্য? আজ ক্ষমতাসীন সরকারের দুঃশাসনের কারণে দেশ থেকে সামাজিক সুবিচার বিলুপ্ত হয়ে গেছে। প্রতিবেশী রাষ্ট্রকে খুশি রাখাই এ সরকারের পররাষ্ট্রনীতি, মন্তব্য মির্জা ফখরুলের। প্রতিবেশী রাষ্ট্রকে খুশি রাখাই যেন ভোটারবিহীন আওয়ামী সরকারের পররাষ্ট্রনীতি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি মন্তব্য করেন, আজ ভোরে পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এর গুলিতে বাংলাদেশি নাগরিক আব্দুল জলিল ও ইয়াসিন আলী নিহত হয়েছেন। বিএসএফ এর প্রতিনিয়ত বাংলাদেশি নাগরিকদের নির্মমভাবে হত্যার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে দেয়া বিবৃতিতে তিনি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশিদের রক্তে প্রতিদিন Bangladesh ভারত সীমান্ত রঞ্জিত হচ্ছে। সীমান্তবর্তী বাংলাদেশি মানুষের জীবনের নিরাপত্তা সম্পূর্ণভাবে বিপন্ন। বিএসএফ এর এ ধরনের হত্যাকাণ্ড সম্ভব হচ্ছে কেবলমাত্র ডামি আওয়ামী সরকারের নতজানু নীতির কারণে। তিনি বলেন, বিএসএফ এর কাছে বাংলাদেশি নাগরিকদের হত্যার বিচার চাওয়া দূরের কথা, প্রতিবাদ করতেও পারে না আওয়ামী শাসক গোষ্ঠী। দেশের সার্বভৌমত্ব দিন দিন দুর্বল করা হয়েছে বলেই আওয়ামী সরকার বাংলাদেশি হত্যায় নীরবতা পালন করে। তিনি আরো বলেন, গণতন্ত্রহীন বাংলাদেশি জনগণের নিরাপত্তাকে ঠেলে দেওয়া হয়েছে ভিনদেশি ইচ্ছা অনিচ্ছার উপর। গণতন্ত্রের অনুপস্থিতিতে জনগণের শাসন নেই বলেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী নির্বিচারে নির্বিঘ্নে হত্যাযজ্ঞ চালাচ্ছে। তারা জানে বাংলাদেশের অবৈধ শাসক গোষ্ঠী তাদের রক্তপাত থামাতে এগিয়ে আসবে না। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় বিএসএফ এর গুলিতে দুজন বাংলাদেশি হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তিনি নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। বিরোধী দলহীন উপজেলা নির্বাচনও জনগণ বয়কট করেছে, মন্তব্য মান্নার। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, বিরোধী দলহীন উপজেলা নির্বাচনেও কেন্দ্র দখল, ব্যালটে সিলমারা, প্রতিপক্ষের ওপর হামলা আরেকবার প্রমাণ করল অবৈধ স্বৈরাচার সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আজ বুধবার নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কমিটির সভায় তিনি এসব কথা বলেন। মান্না বলেন, দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর কয়েক বছরের মধ্যেই আওয়ামিলিগ সরকার দেশের নির্বাচন ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করেছে।
এরপর দুই হাজার চোদ্দ সাল থেকে পরপর তিনবার ক্ষমতাসীনরা জনগণের ভোট ছাড়া অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনও তারা ধ্বংস করেছে। দেশের জনগণ এই সরকারের ভোটের সার্কাস বর্জন করেছে। তারা যেভাবে সাতই জানুয়ারি নির্বাচন বয়কট করেছে, একইভাবে উপজেলা নির্বাচনও বয়কট করেছে। গজারিয়ায় দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলি। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আমিরুল ইসলাম ও মনসুর আহমেদ খান জিন্নাহ দুই চেয়ারম্যান প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে ছয় রাউন্ড রাবার বুলেট নিক্ষেপ করেছে পুলিশ। বুধবার দুপুর একটার দিকে গজারিয়া উপজেলার ইসমানিচর এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষে পাঁচজন আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এছাড়াও হোসেন্দি বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রের চেয়ারম্যান প্রার্থী আমিরুল ইসলাম প্রতীকের সমর্থকেরা কেন্দ্রে ঢুকে ব্যালট পেপারের সিল মারার চেষ্টা করে। পরে পুলিশ ধাওয়া দিলে বুথের সিল ও কিছু ব্যালট পেপার ছিনিয়ে নেয়। এতে করে বন্ধ রাখা হয় কেন্দ্রটি। পরে কেন্দ্রের বাইরে দুপক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিলে পুলিশ ও বিজিবি এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। নির্বাচনে দায়িত্বরত পুলিশ পরিদর্শক মাহিদুল ইসলাম বলেন, ইসমানিচর কেন্দ্রের বাহিরে আনারস ও কাপ্পিরিস সমর্থকদের মধ্যে উত্তেজনা দেখা দিলে তাৎক্ষণিকভাবে পুলিশ উপস্থিতি হয়ে ছয় রাউন্ড রাবার বুলেট নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ভোট কেন্দ্রের তার কোনো প্রভাব পড়েনি বলেও তিনি জানান। গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাজীব খান বলেন, হোসেন্দি কেন্দ্রে এক পক্ষের সমর্থকরা কেন্দ্র দখল করার চেষ্টা চালায়, তবে পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে করে। তবে হামলাকারীরা ব্যালট পেপারের সিল নিয়ে যাওয়ায় ভোট কেন্দ্রটি বন্ধ রয়েছে। চুন্নু স্বৈরশাসকের নেতা, এজন্য তার এত গাত্রদাহ, যা বললেন ব্যারিস্টার সুমন। সম্প্রতি এমপি হিসাবে নিজের সম্মানী ও সরকারি বরাদ্দের তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন হবিগঞ্জ চার আসনের স্বতন্ত্র সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। তার এমন কাজে অসন্তোষ প্রকাশ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। এর জবাবে মুজিবুল হক চুন্নুকে স্বৈরশাসকের নেতা বলে মন্তব্য করেছেন ব্যারিস্টার সুমন। তিনি বলেন, চুন্নু স্বৈরশাসকের নেতা, তিনি এর আগে তীব্রভাবে সমালোচনার মুখোমুখি হননি, এজন্যই ওনার এত গাত্রদাহ। এমপিরা কত বরাদ্দ পান তা জনগণের জানার অধিকার আছে, আমি সেটা প্রকাশ করেছি, এতে চুন্নু সাহেবের সমস্যা কোথায়? বুধবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ব্যারিস্টার সুমন এমন মন্তব্য করেন। ব্যারিস্টার সুমন বলেন, সংসদে বিরোধী দলীয় চিফ হুইপ চুন্নু স্পিকারের কাছে বিচার দিয়েছেন, যেহেতু পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে তিনি কথা বলেছেন, সেহেতু আমি উত্তর দেওয়ার সুযোগ পাইনি। আমার প্রশ্ন হচ্ছে, তিনি বিরোধিতা করবেন সরকারি দলের, কিন্তু তিনি বিরোধিতা করছেন স্বতন্ত্র প্রার্থীর, কি বিষয় করছেন? তার তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেওয়া শুরু করেছি। আমার দুঃখ হয়েছে তার এলাকায় মানুষের জন্য, যাদের কাছ থেকে তিনি এমপি হয়ে সংসদে এসেছেন, ওই এলাকার মানুষের অধিকার নেই তাদের এমপি কত টাকা বরাদ্দ পান সেটা জানার। তার বক্তব্য ছিল, আমি যেন কোনোভাবেই ফেসবুকে না জানাই কে কত টাকা বরাদ্দ পাই।
তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এলাকাতে শাড়ি বন্টন করার জন্য দিয়েছিলেন, এটা যে প্রধানমন্ত্রীর উপহার এটাকে আমি বলবো না, এটাকে আমি লুকিয়ে রাখবো, এটাকে আমি বিক্রি করে দেব, আমি বুঝতে পারছি না স্বচ্ছতার মধ্যে সমস্যাটা কোথায়। আমি যদি স্বচ্ছ হতে চাই, যে বরাদ্দ পাই এটা যদি আমি বলে দিতে চাই, এখানে এমপি হিসাবে কি অপরাধটা আমি করেছি? আমি কিন্তু বারবার বলেছি এমপি পদ কিন্তু আমার পেশা না, আমি সুপ্রিম কোর্টের ব্যারিস্টার হিসাবে কাজ করি। আমি কথা দিয়েছি এমপি হিসাবে একটি টাকাও হারাম খাবো না, তাই যে টাকা সরকারিভাবে বরাদ্দ পাবো সেটা আমি তুলে ধরব। জাতীয় সংসদে চুন্নুর অবস্থান পরিষ্কার নয় দাবি করে ব্যারিস্টার সুমন বলেন, তিনি দাবি করেন বিরোধী দল, কিন্তু থাকেন সরকারি দলের ভেতরে। এখন এসেছেন স্বতন্ত্র সংসদ সদস্যদের মুখ বন্ধ করতে। সংসদ সদস্য হিসাবে বরাদ্দ পাওয়ার বিষয়ে আমি ফেসবুকে প্রকাশ করেই যাব। আমার মনে হয় তার রাজনীতি করাটাই পেশা, এটা থেকে তিনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নেই। তার আলাদা কোনো পেশা থাকলে তিনি এটা নিয়ে চিন্তা করতেন না। আবার চুন্নু সাহেব বুদ্ধি করে আরেকটা কাজ করেছেন, বাকি এমপিদের দলে টানার জন্য যে তিনশো উনপঞ্চাশ জন এমপির বদনাম হচ্ছে এটি বলে। কি আশ্চর্যের ব্যাপার, একটা মানুষ এমপি হওয়ার পর তার নামে আসা বরাদ্দটা বলবে না, আমি বলে দিব, জানান ব্যারিস্টার সুমন। বিএনপির খায়রুল কবির খোকন কারামুক্ত। দীর্ঘ ছয় মাস পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পান। এ সময় কারাফটকে খোকনকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি, জেলা বিএনপির সদস্য রফিকুল আমিন ভুইয়া রুহেল সহ বিপুল নেতাকর্মীরা। দুই হাজার তেইশ সালের পঁচিশ অক্টোবর দিনগত রাতে রাজধানীর একটি বাসা থেকে খায়রুল কবির খোকনকে গ্রেপ্তার করা হয়। ওই বছরের গত ছাব্বিশ জানুয়ারি নরসিংদী জেলা ছাত্রদলের পাঁচ সদস্যের আংশিক কমিটির অনুমোদন দেয় কেন্দ্রীয় ছাত্রদল। ওই কমিটির সাধারণ সম্পাদক পদপ্রত্যাশী মাইনুদ্দিন ভূঁইয়াকে জ্যেষ্ঠ সহসভাপতি পদ দেওয়া হয়। এতে তার অনুসারী নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে জেলা বিএনপির কার্যালয়ে আগুন দেন এবং পরে ভাঙচুর করেন। এরপর কমিটি বাতিলের দাবিতে বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মানববন্ধন করেন পদবঞ্চিতরা। এর এই ধারাবাহিকতায় পঁচিশ মে বিকেলে ছাত্রদলের বহিষ্কৃত নেতারা ছাত্রদলের নতুন কমিটি বাতিলের দাবিতে শতাধিক মোটরসাইকেল বহর নিয়ে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি জেলা বিএনপির চিনিশপুরের অস্থায়ী কার্যালয়ের সড়কে ঢোকার পর দুর্বৃত্তদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হয়ে আহত হয় জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও বহিষ্কৃত নেতা সাদিকুর রহমান ও তার অনুসারী আশরাফুল হক। পরে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। পরে ওই ঘটনায় নিহত সাদিকুরের ভাই আলতাফ হোসেন বাদী হয়ে নরসিংদী মডেল থানায় বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, তার স্ত্রী শিরিন সুলতানা সহ জেলা বিএনপির ত্রিশ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাতনামা পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনকে আসামি করে হত্যা মামলা করেন।
ওই মামলায় খোকন উচ্চ আদালত থেকে ছয় সপ্তাহের আগাম জামিন নেন। গত বছরের সাতাশে জুলাই তার জামিনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর খোকন আদালত থেকে তার স্থায়ী জামিন নেয়নি। এরই পরিপ্রেক্ষিতে পঁচিশ অক্টোবর দিনগত রাত তিনটার দিকে বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনকে ঢাকায় তার ভাইয়ের বাসা থেকে গ্রেপ্তার করে। পরদিন তাকে আদালতে সোপর্দ করা হয়। পরে আদালতের বিচারক তাকে জেল হাজতে প্রেরণের আদেশ দেন। সেই থেকে কারাগারেই ছিলেন খায়রুল কবির খোকন। বিদেশ থেকে ঢাকায় নেমেই গ্রেফতার কাচ্চি ভাই মালিক রিমান্ডে। রাজধানীর বেইলি রোডে গ্রিন কোজি কটেজ নামের ভবনে আগুনের ঘটনায় করা মামলায় পলাতক কাচ্চি ভাই রেস্তোরাঁর মালিক সোহেল সিরাজকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছে। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আসামির দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে মালয়েশিয়া থেকে মঙ্গলবার রাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পরেই অভিবাসন পুলিশের হাতে গ্রেপ্তার হন সোহেল। পরে সোহেলকে মামলার তদন্তকারী সংস্থা পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির হাতে তুলে দেয়। বেইলি রোডে আগুন লাগার পর তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন। ভোট কেন্দ্রে ভীমরুলের আক্রমণ, আহত পঁয়ত্রিশ। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার একটি ভোট কেন্দ্রে দফায় দফায় ভীমরুলের আক্রমণে দিশেহারা হয়ে পড়ে কেন্দ্রে উপস্থিত ভোটার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সহ আশপাশের এলাকার মানুষ। এ সময় ভীমরুলের আক্রমণে মহিলা পুরুষ সহ প্রায় পঁয়ত্রিশ জন আহত হয়েছে। বুধবার দুপুরে দুই দফায় উপজেলার মুসুদ্দি ইউনিয়নের মুসুদ্দি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, প্রথম দফায় দুপুর একটার দিকে মুসুদ্দি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠের দক্ষিণ দিক থেকে এক ঝাঁক ভীমরুল কেন্দ্রে ভোট দিতে আসা নারী পুরুষ সহ নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ ও আনসার সদস্যদের আক্রমণ করে। হঠাৎ এমন আক্রমণে সবাই দিশেহারা হয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটতে থাকে। মুহূর্তে ভোট কেন্দ্র ফাঁকা হয়ে যায়। অনেকেই খড় জ্বালিয়ে ধোঁয়া তৈরি করে আত্মরক্ষা করেন। প্রায় বিশ মিনিট পর ভীমরুলের ঝাঁক অন্যত্র চলে গেলে আহতদের উদ্ধার করা হয়। ভোট কেন্দ্রের বাইরে টাকা দেওয়ার সময় ইউপি চেয়ারম্যান আটক। সিরাজগঞ্জের বেলকুচিতে একজন চেয়ারম্যান প্রার্থীর পক্ষে ভোট কেনার সময় নগদ চুরানব্বই হাজার টাকা সহ জহিরুল ইসলাম নামে ইউনিয়ন পরিষদের এক চেয়ারম্যানকে আটক করেছে পুলিশ। আজ বুধবার দুপুর বারোটার দিকে বেলকুচি উপজেলার তামাই পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের পাশ থেকে তাকে আটক করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, আটক জহুরুল ইসলাম বেলকুচি উপজেলার ভাঙ্গাবাড়ি ইউপির চেয়ারম্যান। তিনি উপজেলায় চেয়ারম্যান প্রার্থী আমিনুল ইসলামের পক্ষে কাজ করছেন। ছাত্রদলের সাবেক নেতা হিরুকে তুলে নেওয়ার অভিযোগ। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি মাহিদুল হাসান হিরুকে আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গেছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার রাতে গভীর উদ্বেগ প্রকাশ করে এক বিবৃতিতে তিনি অভিযোগ করেন। বিবৃতিতে রিজভী বলেন, বিকেল পাঁচটায় আসর নামাজে যাওয়ার পথে সিদ্ধেশ্বরী মাঠ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি ও ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি মহিদুল হাসান হিরুকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সাদা পোশাকধারীরা তাকে তুলে নিয়ে গেলেও এখন পর্যন্ত তার সন্ধান মেলেনি। ঢাকা মেট্রো চ বাউন্ন চোদ্দ পঞ্চাশ নম্বর গাড়িতে করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মাহিদুল হাসান হিরোকে তুলে নিয়ে যাবার পর এখনও তার কোনো খোঁজ না পাওয়ায় গভীর উদ্বেগজনক। তাকে এভাবে আটক ও গুম করে রাখা নির্মম মনুষ্যত্বহীনতা এবং ভয়ানক অশুভ সংকেত। তিনি বলেন, বর্তমান ডামি আওয়ামী শাসক গোষ্ঠী বিরোধী দল ও মতকে দমন এবং চলমান গণতান্ত্রিক আন্দোলনে জনগণ ও বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের ভয় পাইয়ে দিতে এখন আরো তীব্র মাত্রায় হিংস্র রূপ ধারণ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি ও ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ-সভাপতি মাহিদুল হাসান হিরোকে আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। তাকে আটক ও সন্ধান না দেওয়ার ঘটনায় তার পরিবার পরিজন সহ দলের নেতাকর্মীরা গভীর উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে।